আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. করলার বার্থডে পোস্ট অলরেডি আপনারা দেখেছিলেন। সো আমার ছোটো বোনের বার্থডে প্রত্যেকটা জিনিস আমি হচ্ছে গিয়ে খুব সুন্দর করে স্ন্যাপ নিয়ে রেখেছিলাম, যেহেতু ওর বার্থডে আমরা খুব এক্সাইটেড ছিলাম, আমি আর পুতুল।
সারাটা দিন দুষ্টামি, এখন কান্নাকাটি করে কি হবে?
ওকে বাসায় গিয়েই বকা দিচ্ছিলাম যে তুমি এমন ড্রেস কেন পরে আছো, তোমার চুল এরকম কেন।
চোখ এভাবে ঘষতেছো কেন? এত কান্না করতেছো কেন তুমি?
তো ও অলরেডি অনেক আপসেট, ও বুঝতে পারেনি যে ওর বার্থডে সারপ্রাইজ আমরা প্ল্যান করছি।
কি কারণে দেখি? কান্না কি কারণে এখন? তুমি একদিন না খেলে কি চিকন হবে না?
আর যেহেতু ও 3 মান্থ থেকে আমার সাথে বড় হয়েছে, আমার হাতে বড় হয়েছে বলতে পারেন, 3 মান্থ থেকে ও আমার সাথে।
কেন কান্না করতেছো? দেখি মাথা সোজা করো।
সো ও আমার কাছে আমার বেবির মতো, একদম নিজের বেবি হলে যে ফিলিংসটা আমার ওর জন্য সেম।
ও কাঁদতেছে, তুমি এত খুশি কেন বেয়াদব?
তো আমি ওর বার্থডের জন্য খুব সুন্দর করে প্রিপারেশন নিচ্ছিলাম, একদম সুন্দর করে সাজাচ্ছিলাম যাতে ছোটোখাটো ওকে সারপ্রাইজ করতে পারি। অলরেডি সব কিছু ডেকোর করা ডান। তো আমি ওকে বলছিলাম যে আসো, ঘুমানো লাগবে না এই রুমে। তো দেখেন ও অলরেডি ওর বার্থডের আগে আমি ওকে এত কথা শুনিয়েছি, যখন কান্না করে দিয়েছে আমি আর কোনোভাবেই এটা নিতে পারছিলাম না। ও একদম কান্না করে কাঁদো কাঁদো করে হাউমাউ করে কান্না করছিল, যেহেতু আমি ওকে বাসায় এসেই রাগ করে কথা বলেছি। আর ও একদমই হচ্ছে গিয়ে আমাদের রাগ করে কথা নিতে পারে না, মানে একটু যদি নর্মালি ওকে ওর সাথে আপসেট করে কথা বলি রাগ করেছে, ও এটা নিতে পারে না। এমনিতেও ছোটো বাচ্চাদেরকে কাঁদানো উচিত না, অলরেডি সে কান্নাকাটি করে চোখ ফুলিয়ে ফেলছে।
হ্যাপি বার্থডে ক্যাপ পরো, তুমি হ্যাপি না? হ্যাপি বার্থডে ক্যাপ পরো, তুমি হ্যাপি না?
তো বুঝতে পেরেছে আসলে বার্থডের জন্য এরকম করেছিলাম। ওর আগে আবার স্নুপি অলরেডি ওর কেকের কাছে গিয়ে বসছিল, তো অলরেডি স্নুপিকে কোলে নিয়ে, তাও ওর মনটা ভালো না, আর ও এত কান্না করবে আমি বুঝতেও পারিনি।
হ্যাপি বার্থডে করতে আসছি ওকে নাও, কোলে নাও, যাও।
আমি জাস্ট ভেবেছিলাম যে ও একটু আপসেট হবে তারপরে হ্যাপি হবে, তাই আমি জাস্ট ওকে বলেছিলাম এসে যে তোমার হেয়ার চুল এগুলো একদমই ভালো লাগছে না, তোমাকে এমন কেন লাগছে।
হ্যাপি হইছো? হ্যাপি হইছো? তুমি কি বুঝতে পারছো? কেন বুঝতে পারছো? তুমি বুঝতে পারো নাই?
তো একটু রাগ করে বললেই তো কান্নাকাটি করে বাচ্চা মানুষ আরও।
বুঝতে পারো নাই?
সেদিন আমার খুবই খারাপ লেগেছে। এখন নাও সে খুবই হ্যাপি, সে তার বার্থডে গিফট কোনটা কে দিয়েছে সেটা গেস করছিল।
করলা বলো তো এখানে কোন গিফটটা কি আনছে? কিভাবে বুঝলা? বড় ছোট হলে কি হয়েছে? আমি বড় ছোট তাই, আমি লম্বা তাই, আর ও ছোট তাই।
আলহামদুলিল্লাহ সেই দিনটা খুবই সুন্দর ছিল। এখন আর দেখা যাক ওর বার্থডে সব কিছু নিয়ে কতটা এক্সাইটেড।
তাই বড় গিফট আমি দিছি আর ছোটটা কে দিছে? আমার বয়স বড় তাই বড় গিফট দিছে।
তো আমরা অলরেডি হচ্ছে গিয়ে ওর বার্থডে সব কিছু দেখেও খুবই খুশি।
তুমি কেকটা দেখছো সোজা করে?
ওর কেকস অ্যান্ড এভরিথিং দেখে আমরা কেক কাটলাম। ও অলরেডি হচ্ছে গিয়ে কেকটা নিয়ে সবাইকে খাওয়ালো। তা বলতে অনেকদিন এডিট করব করব করে এই ভিডিওটা এডিট করতে গিয়ে এত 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 স্ন্যাপ টেক করা ছিল, বাট এডিট করতে খুবই আলসামো লাগে, যার কারণে আমি আমার পেজে হয়তো বা রেগুলার ব্লগ বা কিছু দিই না। যখন করলা হ্যাপি হচ্ছিল দেখতেই আসলে ভালো লাগছিল। ছোট বাচ্চাদেরকে কিন্তু আপনি দেখবেন বাচ্চারা আসলে ব্লেসিং বাসার। ও আমার বাসায় যখন কোথাও ঘুরতে যায়, বাসা থেকে নানু বাসায় বা অন্য কোথাও, আমার এত আপসেট লাগে, এত আপসেট লাগে বলার বাহিরে। এই কারণেই হয়তোবা বলে প্রতিটা বাসায় বাচ্চা আসলে আসলে বাচ্চারা খুশিটাকে আরও বাড়ায়। সো আমার জন্য একটা ব্লেসিং বলতে পারেন। আমার লাইফে আসার পর থেকে আমি মানে একটা মা হওয়া যেরকম বা একটা বড় বোন হয়েও যে মায়ের মতো ফিলিংস, এটা কিন্তু আমি ওর কাছ থেকে পাই, কারণ ও একদম ছোট থেকে আমার কাছে বড় হয়েছে।
না, সমস্যা নেই।
অ্যান্ড এখন আমি হচ্ছে গিয়ে ওর বার্থডের সুন্দর সুন্দর গিফটগুলো খুলছিল, খুব এক্সাইটেড ছিল। আমরাও খুব এক্সাইটেড ছিলাম যে বার্থডের জন্য ও কোনটা কি করবে বা কি পছন্দ করবে কি পছন্দ করবে না। আমরা কিন্তু একদম লাস্ট টাইমে হুট করে হচ্ছে গিয়ে আমি আর আমার ছোট বোন এই গিফটটা হচ্ছে গিয়ে নিয়েছি।
এটা কে দিছে বলো তো?
কি করব কি করব বুঝতে পারছিলাম না। তো আমাদের হঠাৎ করেই জাস্ট আমরা একটা ছোট্ট গিফট শপে গিয়ে আমাদের মনে হয়েছে যে না, এগুলো এগুলো ওর দেখতে অনেক ভালো লাগবে, ওইভাবে করেই হচ্ছে গিয়ে করা।
তুমি কিভাবে জানো? দেখছিস তোকে কত বুঝে,
আর ও আমাদেরকে অনেক বুঝে, দেখেন অলরেডি।
তোকে কত বুঝে।
মাশাল্লাহ, সবাই অবশ্যই অবশ্যই ভিডিওতে মাশাল্লাহ বলবেন। আর অলরেডি ও সবগুলো গিফট খুলে খুবই এক্সাইটেড ছিল প্রতিটা গিফট নিয়ে। নেক্সট ও এখন আমার যে গিফটটা সেটা খুলবে অ্যান্ড আমরা খুব এক্সাইটেড ছিলাম কি বলবে কি বলবে।
এটা কে দিছে? তুমি কে? তোমার কে হই? জোরে বলো।
তো here is যে আমি খুব এক্সাইটেড যে ওর আসলে পছন্দ হবে কি হবে না, হবে কি হবে না।
তুমি বুঝো নাই না তোমার জন্য যে বাপের মাসের জন্য অ্যারেঞ্জ করছি, বুঝতে পারছো?
তো আমি খুব কনফিউজড হয়ে ওর জন্য আসলে গিফট কিনি অ্যান্ড ওর রিয়াকশন দেখে I am so happy, খুবই হ্যাপি যে ওর রিয়াকশন ছিল wow, so I love it.
কি বলছো?
এটার মতো স্যাটিসফ্যাকশন মনে হয় কিচ্ছু নেই। আমার খুবই ভালো লাগে যখন আমি কাউকে কিছু গিফট করি, সে যখন এটাতে খুব এক্সাইটেড হয়। আর ও অনেক দিন ধরে একটা গ্রিন চশমা আমাকে বলছিল যে আমার একটা গ্রিন সানগ্লাস লাগবে। করলার ফেভারিট হচ্ছে গিয়ে গ্রিন, আমরা হাসছিলাম এটা নিয়ে। ওর গ্রিন ড্রেস, গ্রিন হচ্ছে গিয়ে সব কিছু গ্রিন, বার্থডে কেক যত কিছু আছে সব গ্রিন। দেখবেন ওর যে বার্থডে কেকটা ওইটাতেও কিন্তু আমি গ্রিন থিম ছিল বলে ওইটা চুজ করেছিলাম। তো ও সব কিছু নিয়ে সব গ্রিন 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 খুবই পছন্দ করে, খুবই মানে গ্রিন ওর ভালোবাসা। ও মেইনলি আমের সিজনে ম্যাঙ্গোর ফেভারিট ফ্রুট, তো ম্যাঙ্গো তো গ্রিন হয় প্রথমের দিকে, সো ওর এই জন্য গ্রিনটা আসলে খুবই পছন্দ।
সব থেকে পছন্দ কোনটা হয়েছে? এতগুলো গিফটের মধ্যে কোনটা সব থেকে পছন্দ হয়েছে?
অ্যান্ড ওর সবগুলো গিফট নিয়ে খুব এক্সাইটেড ছিল।
আর আর
পাশাপাশি হচ্ছে ওর এক্সাইটমেন্ট দেখে আমরা খুব ভালো লাগছিলো।
আর করলা চশমা তুমি রেখে দিব?
এখন আমি ওর গ্লাসটা পরেছি, এটা আমার কাছেও খুব কিউট লেগেছে। সো এখন ও আমাদেরকে বলছে কোনটা কে খাবে, কোনটা কি করবে। তা আমি ওর সাথে অনেকক্ষণ মজা করছিলাম।
তুমি কেক খেতে তুমি কেক খেতে চাও না?
সবাই আমার করলার জন্য অনেক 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 দোয়া করবেন, অনেক দোয়া করবেন।
না, তুমি চাও কেন?
Don't forget to say মাশাআল্লাহ।
তুমি শুধু হাতি খাও, হাতি খেতে চাইছো, এটা কে খাবে খাক, এটা খাক, আমি কেক।
আর এরকমভাবে সবাই সবার বাচ্চাকে আমি জানি অনেক পছন্দ করে। আমার জন্য আমার ভাই বোনগুলোই আমার বাচ্চা, আমার কলিজার টুকরা। দেখেন রাতে কি করছে। সো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।